মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, তারা আমাদেরকে মাজার পূজারি বলে গালি দিত।
মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, তারা আমাদেরকে মাজার পূজারি বলে গালি দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোর বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমি তাদের ব্যাপারে বলতে চাই, মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
আমি তাদের ব্যাপারে বলতে চাই, মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
ঠিক কিনা বলেন? পূজায় গিয়ে তারা প্রসাদ খায়, আছে না নাই?
পূজায় গিয়ে তারা প্রসাদ খায়, আছে না নাই?
তাদের সাথে ডান্স মারে, আসে না নাই?
তাদের সাথে ডান্স মারে, আসে না নাই?
তাদের গীতা পাঠ করে, আসে না নাই?
তাদের গীতা পাঠ করে, আসে না নাই?
সেজন্য আমি লিখলাম, মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
সেজন্য আমি লিখলাম, মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
পূজা হলো সনাতন ধর্মের দলিলেতে পাই, ঠিক কিনা বলেন?
পূজা হলো সনাতন ধর্মের দলিলেতে পাই, ঠিক কিনা বলেন?
পূজা হলো সনাতন ধর্মের দলিলেতে পাই, মুসলমান পূজাতে গিয়ে গীতা পাঠ শোনায়, ঠিক কিনা বলেন?
পূজা হলো সনাতন ধর্মের দলিলেতে পাই, মুসলমান পূজাতে গিয়ে গীতা পাঠ শোনায়,
আরে পূজা হলো সনাতন ধর্মের দলিলেতে পাই, পূজা মুসলমান পূজাতে গিয়ে গীতা পাঠ শোনায়।
আরে পূজা হলো সনাতন ধর্মের দলিলেতে পাই, পূজা মুসলমান পূজাতে গিয়ে গীতা পাঠ শোনায়।
আরে মুসলমান গীতা পাঠ করবে, মুসলমান গীতা পাঠ করবে, দলিলেতে নাই রে।
আরে মুসলমান গীতা পাঠ করবে, মুসলমান গীতা পাঠ করবে, দলিলেতে নাই রে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরে মুসলমান গীতা পাঠ করবে, মুসলমান গীতা পাঠ করবে, কোরআন হাদিস ইজমা কিয়াস কোনো জায়গায় নাই রে।
আরে মুসলমান গীতা পাঠ করবে, মুসলমান গীতা পাঠ করবে, কোরআন হাদিস ইজমা কিয়াস কোনো জায়গায় নাই রে।
পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজা গিয়ে আজকে তারা হোলি রে, পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজা গিয়ে আজকে তারা হোলি রে, পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজা গিয়ে আজকে তারা সে হোলি।
মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজা গিয়ে আজকে তারা হোলি।
টুপিওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, ঠিক কিনা বলেন?
টুপিওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, ঠিক কিনা?
আরে দাড়িওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, ঠিক কিনা কোন?
আরে দাড়িওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, ঠিক কিনা?
আরে টুপিওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, আরে দাড়িওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, আরে জুব্বাওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, আরে আকিমুদ্দিনের কথা বললে রে ভাই মুসলমান তো হয় না, নামধারী মুসলমান ভাই রে ইমান চোরের ঠিকানা, ঠিক কিনা বল?
আরে টুপিওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, আরে দাড়িওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, আরে জুব্বাওয়ালা হইলে রে ভাই মুসলমান তো হয় না, আরে আকিমুদ্দিনের কথা বললে রে ভাই মুসলমান তো হয় না, নামধারী মুসলমান ভাই রে ইমান চোরের ঠিকানা, ঠিক কিনা?
আরে নামধারী মুসলমান ভাইরে ইমান চোরের কারখানা।
আরে নামধারী মুসলমান ভাইরে ইমান চোরের কারখানা।
আরে তোমরা সাবধানে থাকিও মুসলমান, ও তোমরা সাবধানে থাকিও মুসলমান, ইমান চোরে দেশ ভরে গেছে রে।
আরে তোমরা সাবধানে থাকিও মুসলমান, ও তোমরা সাবধানে থাকিও মুসলমান, ইমান চোরে দেশ ভরে গেছে রে।
পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজা গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে, মাজার পূজারি বলে দিল যারা গালি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি রে, পূজায় গিয়ে আজকে তারা খেলিতেছে হোলি।
ঠিক কিনা কোন? আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ তাদের তাদেরকে পূজার মণ্ডপে নিয়ে গেছেন।
আমার আল্লাহ তাদের তাদেরকে পূজার মণ্ডপে নিয়ে গেছেন।
জোরে কোন নাউজুবিল্লাহ।
জোরে কোন নাউজুবিল্লাহ।
কেন?
কেন?
আল্লাহর ওলিদের জিয়ারতকে পূজা বলার কারণে আল্লাহ তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেছেন।
আল্লাহর ওলিদের জিয়ারতকে পূজা বলার কারণে আল্লাহ তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওলিদের বিরুদ্ধাচরণ করবে আমি আল্লাহ তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করব।
যারা আমার ওলিদের বিরুদ্ধাচরণ করবে আমি আল্লাহ তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করব।
ওই যুদ্ধ ঘোষণা করতে গিয়ে আমার আল্লাহ তাদেরকে যুদ্ধ ঘোষণা করে তাদের সাথে যুদ্ধ করেছেন।
ওই যুদ্ধ ঘোষণা করতে গিয়ে আমার আল্লাহ তাদেরকে যুদ্ধ ঘোষণা করে তাদের সাথে যুদ্ধ করেছেন।
যুদ্ধ করে আমার আল্লাহ তাদেরকে পরাস্ত করে তাদেরকে মাজারের সেই মন্দিরের সেই মূর্তির সামনে নিয়ে গেছেন।
যুদ্ধ করে আমার আল্লাহ তাদেরকে পরাস্ত করে তাদেরকে মাজারের সেই মন্দিরের সেই মূর্তির সামনে নিয়ে গেছেন।
জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ।
এখন তাদের কি অবস্থা?
এখন তাদের কি অবস্থা?
হ্যাঁ, এখন তাদের হাল কি?
হ্যাঁ, এখন তাদের হাল কি?
এই যে ইমান কর্তন হয়ে গেছে, এবার তাদের হাল হচ্ছে আল্লাহর সাথে তো শিরক করেছে, আল্লাহর সাথে শিরক করে এবার আমার রাসূলের সাথে বিরুদ্ধাচরণ করা শুরু করেছে।
এই যে ঈমান কর্তন হয়ে গেছে, এবার তাদের হাল হচ্ছে আল্লাহর সাথে তো শিরক করেছে, আল্লাহর সাথে শিরক করে এবার আমার রাসূলের সাথে বিরুদ্ধাচরণ করা শুরু করেছে।
জোরে কোন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন নাউজুবিল্লাহ।